Hello guys, welcome back to my channel. আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। তো সবাই মিলে আমরা মায়াপুর ঘুরতে গেছিলাম। সবাই মানে আমার ছেলের বন্ধুরা, তার মা বাবা, আম্মা, আমি, ওর বাবা, সবাই মিলে মানে ফার্স্ট টাইম ঘুরতে গেলাম। দেখো বলতে বলতে ঘাট পার হয়ে মায়াপুরের মন্দিরের সামনে চলে এসেছি। এখনও আমরা টোটোতে আছি। আগে পরে আমি অনেকবারই গেছি, প্রায় দশ বারো বার, কিন্তু মায়াপুর যাওয়াটা না আমার কখনো অখুশি হয় না, মানে যাওয়ার ইচ্ছা হলে যে যেতে চাই, কিন্তু ছেলে হওয়ার কারণে চারটে বছর যেতে পারিনি, আবার চলে গেছি। আমার ছেলের এই ফার্স্ট টাইম এই যে ঘুরতে যাওয়া, মানে বাড়ির বাইরে কোথাও যদি যাই এই মায়াপুরে যাচ্ছি। তো দেখো এখনও পাশে একটা মন্দির হচ্ছে, সে কত বছর ধরে চালু হয়েছে, সেটা যে কবে শেষ হবে কেউ বলতে পারবে না। আর এইদিকে দেখো গোশালায় চলে এসেছি। এখানে যে কত রকমের গরু আছে তোমরা না গেলে না দেখলে বুঝতে পারবে না। তো তোমরা ভিডিওতে তো দেখতেই পাচ্ছ কত রকমের গরু রয়েছে। আর এইখানে সব থেকে ভালো জিনিস হলো গোশালায় গেলে ঘি, মাখন আর দই, মানে এত টেস্টি লাগে কি বলবো। এখানে তোমরা যদি যাও ওটা না খেয়ে আসবে না, এত সুন্দর হয়। আর এইদিকে আমার ছেলে দেখো আদর করে দিচ্ছে গরুটাকে, আর ভয় লাগছে, ওর বাবাকে বলছে একটু ধরো বাবা, একটু ধরো। আর এই দেখো সবাই মিলে চলে এসেছি, ওর আমার বান্ধবী, ওর বন্ধুরা। আর এই দেখো আমার ছেলেকে দই কিনে দিয়েছে, ও খাচ্ছে আর বলছে খুব টেস্টি হয়েছে মা, খুব টেস্টি হয়েছে। আর এইদিকে দেখো কি সুন্দর আবহাওয়া বিকালবেলা, রবিবারের দিন গেছিলাম তো, তো অনেক লোকই হয়েছিল। আর এইদিকে ওর মাসির সঙ্গে ও ঝর্ণা দেখতে চলে গেছে, ঝর্ণা দেখছে ঝর্ণা দেখছে আর বলছে ও মা এখানে মাছ নেই, মাছ নেই। আমি বলছি এখানে কি করে মাছ থাকে, ঝর্ণায় আছে। আর কে যেন একটা আইসক্রিম খেয়েছে, এসে বলছে ও মা আমাকে একটু চকলেট আইসক্রিম কিনে দাও, চকলেট আইসক্রিম কিনে। আর এদিকে দেবো না বলে আবার রাগ হয়ে ঝর্ণা দেখতে চলে গেছে। ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছিলো। এখানে পঁচিশে ডিসেম্বর ছিল, পরে পঁচিশে ডিসেম্বরের পরে আমরা গেছিলাম। দেখো কি সুন্দর মেলা হচ্ছে, বই মেলা, এখানে বই পাওয়া যায়। আর গাছে লাইটিং ঝুলানো রয়েছে, দেখো কি সুন্দর যে লাগছে, মনে হচ্ছিল না বাড়ি আসি, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো আসতেই হবে। তো সন্ধ্যা আরতি দেখে মন্দিরের ভিতরে তো ভিডিও করতে দেয় না, সন্ধ্যা আরতি দেখে আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটি এইখানেই।